সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল ওয়েট স্কেল আছে। এটা সব কিছু ঠিক আছে, শুধু প্রবলেম হচ্ছে যে আমাদের এই বটমগুলো ঠিকভাবে কাজ করে না। এই যে ওয়ান কাজ করতেছে না, জিরো কাজ করে না, টু কাজ করে, এইট কাজ করে না, এই যে এটা কাজ করে না। তো এখন আমরা এটা খুলবো, খুলে দেখবো কি জন্য কাজ করে না, কি কাজ করতে হবে, আমরা কি করলে এটা চলবে আগের মতো। তার জন্য এটা আগে রাখলাম, রাখার পর এবার এটা তুলি, এটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটার অবস্থান কেমন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিবোর্ডের একটা তার খুলে আছে। সর্বপ্রথমে আমরা তারটা জয়েন দিয়ে দেখবো বটমগুলো কাজ করে কিনা। এই যে তারটা জয়েন দেবো, জয়েন দেওয়ার পর দেখবো বটমগুলো কাজ করে কিনা ঠিক মতো, আর কোনো প্রবলেম আছে কিনা। তো সর্বপ্রথমে আমরা তারটা জয়েন দিয়ে নিচ্ছি।
এখন আমরা তার জয়েন দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারভাবে সুন্দরভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর এখন সবগুলো সুইচ প্রেস করব, প্রেস করে দেখব সবগুলো সুইচ আগের মতো কাজ করে কি না। আমরা আশা করি কাজটা একদম ওকে হয়ে গেছে, আর কোনো প্রবলেম থাকার কথা না। এখন দেখলেন জিরো ডিপ দিলাম, ওয়ান ফোর টু সবগুলো সুইচ দেখতে পাচ্ছেন একুরেট কাজ করতেছে, প্রত্যেকটা বাটন কোনোটায় কোনো মিসিং নাই, প্রত্যেকটা প্রত্যেক টিপে একুরেটভাবে কাজ করতেছে, কোনো প্রবলেম নাই। তো আমাদের শুধু প্রবলেম হয়েছিল এটা তার ছুটে গিয়েছে, যে কোনোভাবে বিভিন্ন কারণে তার ছুটতে পারে, যে কোনোভাবে হাত থেকে পড়ে যাওয়ার কারণে বা যে কোনো এক জায়গায় রাখে আমরা কাজ করতেছি ওইখান থেকে পড়ে যাওয়ার কারণে, যে কোনোভাবে প্রেশার খাওয়ার কারণে তার ছুটে গেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।